এক রাজার দুই রানী, দুয়ো আর suorani। সুয়োরানীর খুব আদর যত্ন রাজবাড়িতে, আর দুঃখ কষ্টে দিন কাটে অভাগিনী দুয়োরানীর। দুয়োরানী ছিল বড় রানী, সে থাকে ভাঙাচুরা এক ঘরে, আর suorani থাকে রাজপ্রাসাদে। একদিন রাজা বাণিজ্যে যাবে বলে ঠিক করল। প্রস্তুত করা হয় ছ ছটি জাহাজ। আর রাজা যে দেশে বাণিজ্যে যাচ্ছে একে বলা হয় মানিকের দেশ। তাই সে প্রথমে ছোট রানীকে জিজ্ঞেস করলেন, তোমার জন্য কি আনব? তখন suorani বললেন, রক্তের মতো লাল মণিমুক্তার হার চাই তার, পায়ের মল আর হাতের বালা। তারপর রাজা গেলেন বড় রানীর কাছে। তখন দুয়োরানী বললেন তার জন্য একটি বাদর আনতে। বাণিজ্য শেষে রাজা রাজ্যে ফিরে এলেন। তখন সুয়োরানীর জন্য আনা গয়না নিয়ে যায় সুয়োরানীর কাছে। গলার হার একটু ছোট হওয়ায় সুয়োরানীর পরতে অসুবিধা হচ্ছিল, তাই সে রেগে গয়না ছুঁড়ে ফেলে দেন রাজার সামনে। রাজা মনে খানিকটা আঘাত পায়। তখন সে দুয়োরানীর কাছে যায় তার বাদর নিয়ে। আর দুয়োরানী অনেক আনন্দিত হয় এই সামান্য বাদর পেয়ে। তার আনন্দ ভরা মুখ দেখে রাজা সুয়োরানীর কথা ভাবলেন আর মনে মনে কিছুটা কষ্ট পেলেন। রাজার আনা বাদর, এ তো শুধু বাদর নয়, এ বাদর জাদুও জানে আর কথাও বলতে পারে। এ বাদরের সাথে দুঃখের কথা বলতে বলতে একদিন দুয়োরানী বলে ফেলে, আমি যদি রাজার কোলে একটি সোনার টুকরো খোকা দিতে পারতাম তাহলে হয়তো আমার এই দুঃখ কষ্টের দিন শেষ হতো। তখন এই বাদর হঠাৎ করে রাজপ্রাসাদে ছুটে যায় আর রাজসভায় সকলের সামনে রাজাকে বলেন, রাজামশাই, আপনি তো বাবা হতে চলেছেন। এই কথা শুনে রাজা খুশিতে আত্মহারা হয়ে যায়। তখন রাজা দুয়োরানীকে মহলে আনতে লোক পাঠান। তখন বাদর বলে, মাকে এই মহলে রাখা যাবে না, suorani যদি মার কোনো ক্ষতি করে দেয়, মার জন্য তুমি আলাদা মহলের ব্যবস্থা করো। তখন রাজা ঠিকই দুয়োরানীর জন্য আলাদা এক মহলের ব্যবস্থা করলেন। এ কথা দুয়োরানী শুনে বাদরের সাথে অনেক রাগান্বিত হলেন। আর বাদর তখন বলে, মা, তুমি দশ মাস চুপটি করে থাকো, তারপরের ব্যবস্থা আমি করব। কেটে গেল দশ মাস দশ দিন। যখন রাজা ছেলের মুখ দেখতে চান তখন বাঁদর বলে, ষষ্ঠী মায়ের নির্দেশ, এখন তুমি ছেলের মুখ দেখলে ছেলের ঘোর অমঙ্গল। তুমি দশ বছর পর ছেলে বিয়ে করা হলে ছেলের বউ সহ ছেলের মুখ দেখতে পারবে, এর আগে দেখলে ছেলের ক্ষতি হবে, আর এটাই ষষ্ঠী মায়ের নির্দেশ। আর এই দিকে বাঁদর দুয়োরানীকে একটি ক্ষীরের পুতুল তৈরি করতে বলে। এইভাবে কেটে যায় আরও দশটি বছর। দশ বছর কেটে যাওয়ার পর বাঁদর পালকি করে এই ক্ষীরের পুতুল নিয়ে বিয়ের উদ্দেশ্যে রওনা দেয়। আর এইদিকে duorani চিন্তায় অস্থির। বাঁদর এই ক্ষীরের পুতুল নিয়ে যায় ষষ্ঠী ঠাকুরের আস্তানায়। তখন ষষ্ঠী ঠাকুর খিদার জ্বালায় অস্থির, আর দিককুল না পেয়ে ষষ্ঠী ঠাকুর ভুল করে এই ক্ষীরের পুতুলটি খেয়ে ফেলে। আর এটি দেখে ফেলে সেই দুষ্টু বাঁদরটি। তখন বাঁদর ষষ্ঠী মাকে বলে, আমার khirer putul ফিরিয়ে দাও, নয়তো আমি সবাইকে বলে দিব ষষ্ঠী ঠাকুর চুরি করে ভক্তের খাবার খায়। এই বাঁদরটি ষষ্ঠী ঠাকুরকে চিন্তায় ফেলে দেয়। তখন ষষ্ঠী ঠাকুর এক পর্যায়ে রাজি হয় ওর ক্ষীরের পুতুল ফিরিয়ে দিতে। কিন্তু বাঁদর তখন বলে ফেলে, আমার শুধু ক্ষীরের পুতুল দিলে চলবে না, আমার প্রাণসহ এক সোনার টুকরো ছেলে চাই।
Are you all my personal dream?
তখন ষষ্ঠী ঠাকুর কিছুক্ষণ চুপ করে থেকে রাজি হলেন বাঁদরের কথা মতো। আর ষষ্ঠী ঠাকুর বাঁদরকে ফিরিয়ে দিলেন এক সোনার টুকরো খোকা। আর বাঁদর এই খোকাকে নিয়ে বিয়ে করিয়ে দুই দিন পর রাজ্যে ফিরে আসে।
Everything you know is in your mind.
তখন duorani আনন্দে আত্মহারা হয়ে যায় আর khirer putul তৈরি তা নিয়ে অস্থিরতা, দুঃখ সবকিছুই ভুলে যায়। আর রাজাও নিজের চোখে ছেলে ছেলের বউকে দেখে অনেক আনন্দিত হন। আর ছেলের বউকে মণি মুক্তা হীরা দিয়ে ঘিরে ফেলেন। আর বাঁদরকে বানিয়ে দেন রাজসভার মন্ত্রী। এইভাবেই duorani হারানো সবকিছু ফিরে পায় আর দুঃখ দুর্দশার দিন শেষ হয় দুয়োরানীর।